তারপরে বেরোস না এই না, যে ধর। তারপর আমিও ভাবছিলাম বেরোবো না, গরম লাগছে। হঠাৎ করে নিজেই অনেকক্ষণ শোয়া ছিল, ওই যে অমাবস্যার ব্যথা তো, আরে এ তো 12 মাসে 13 পার্বণ ব্যথা, আর এখন সবারই ব্যথা, এটা তো আর নতুন করে কিছু না, আমরা হেলথে আছি আমরা জানি, এটা নতুন করে মানে আলাদা করে সহানুভূতির কিছু না। আর এর 30-40 বছর ধরে এর হচ্ছে গিয়ে বলে ইসে মানে বাতজ শরীর, এর মায়েরও ছিল, এরও, আরও কার আছে আছে জানি না ভাই, এর বাত ভীষণ। তারপর আর্থ্রাইটিস, থাইরয়েড, তারপরে কি জানি বলে সুগার। সুগার তো সে কোন মান্ধাতার আমল থেকে দেখেছি। সুতরাং মানে যেগুলো পেইন সেগুলোরই, পেইন থেকে সুগার, সুগার থেকে পেইন, এমন অবস্থা। আবার থাইরয়েড হলেও তো মানুষের ব্যথা হয়, তো এখন থাইরয়েড একদম নর্মালে এসে গেছে, একদম নর্মাল। বলে কি আমি ওষুধ খাওয়া ছেড়ে দেবো। আমি বলছি এই ওষুধের জন্য নর্মাল এসেছে, এই বয়সে কি নিজের ভিতর থেকে নর্মাল আসে নাকি? আবার থাইরয়েড শুরু হলে আর হাত ফাত ব্যথায় থাকতে পারবে না। আর ব্লাড চেক করেছে এই যে কিছুদিন আগে, আমি যে করলাম রুটিন চেক, তাতে একেবারে সব ওকে এসছে, সব ওকে। শুধু এত বছর ধরে ওষুধ খেয়ে ক্রিয়েটিনিন সব কিছু ওকে। এই বয়সে হিমোগ্লোবিনটা একটু কম থাকে, সেই হিসাবে তো কম থাকবেই, তার মধ্যে তার এত বছরের আর্থ্রাইটিসের পেশেন্টের এমনিতেই হিমোগ্লোবিনটা কম থাকে। তারপরে পেশি সংকোচন প্রসারণের সমস্যা হয়, আর্থ্রাইটিস না, তাও আবার যে গিঠে, ওগুলো সে গিটে গিটে ঘুরছে, ব্যথা বেঁকে থাকে, এটা এত বছর ধরে ভাবো তো। স্কুল টুল করাটার উপরে মানে একেবারে মাকে তো বসার থেকে ওঠানো হতো, মানে উঠিয়ে আবার বসানো মানে করতো বাবা। আমি তো কলকাতা থেকে আসার পরে বাবা মারা যাওয়ার পরে আমার বাবা মানে যখন প্যান্ডেল হয়েছে সবাই বলছে মা মারা গেছে। অনেকে এখনও জিজ্ঞেস করে দিদিমণি বেঁচে আছে? দিদিমণি তো আগেই মারা গেছে না, উনি যা অসুস্থ ছিল, মা স্কুল চলাকালীনই অসুস্থ ছিল, রাস্তা দিয়ে হেঁটে আসতে পারতো না, মানে খুব অসুস্থ ছিল। তো সেই যাই হোক সেই করে তো এই অবধি এখন 2000।